ভাইরা বন্ধুরা, এজন্য হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত না নিয়া, তিনি ছিলেন সিরিয়ার গভর্নর, দামেস্কের গভর্নর, ওইখানের মধ্যেই তিনি বিদ্রোহ করলেন, না না আমরা আলীর হাতে বায়াত নিব না যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বিচার না হয়। এইভাবে বিশৃঙ্খলার মধ্যে চলতেছিল চলতেছিল চলতেছিল, এমনকি নিজেদের মধ্যে কিছু যুদ্ধ বিগ্রহ ঘটে গেছে, যুদ্ধ বিগ্রহ ঘটে গেছে ভুল বোঝাবুঝির কারণে। ভাইরা বন্ধুরা, এর জন্য ইসলামের অনেক বড় ক্ষতিও হয়েছে। এরপরে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন, শাহাদত বরণ করেন, তিনিও রাজধানী নিয়ে গেছিলেন মদিনা থেকে কুফায়। কুফায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মুসলমানরা বায়াত নিল। আরেকদিকে একদল, এক গ্রুপ দামেস্কে হযরত আমিরে মুআবিয়ার হাতে বায়াত নিল। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিবাদ মীমাংসা করার জন্য মুসলিম জাহানের মধ্যে দুই গ্রুপ, দুই দল, এটাকে মীমাংসার জন্য তিনি নিজের খেলাফতি বাদ দিয়ে দিলেন। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ঠিক আছে আপনি খলিফা, তবে আপনার ইন্তেকালের পর খেলাফতির দায়িত্ব আসবে আমার হাতে। এই সন্ধিতে দুজনের চুক্তি হলো বিবাদ মীমাংসার জন্য, যে আপনারে আমি খেলাফতি দিয়ে দিলাম, আপনি চালান, আর আপনার ইন্তেকালের পরে সর্বসম্মতিক্রমে কোনো দ্বিমত থাকবে না, আমি খলিফা হব। হযরত আমির মুআবিয়া স্বাক্ষরও করলেন। এই হিসেবে সন্ধি হলো। ভাইরা বন্ধুরা, এজন্য আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর খলিফা হবেন কে? হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কথাটা এই কথাটা এই বিষয়টা এই বিষয়টা উমাইয়া বংশের লোকেরা কেউ কেউ মানতে পারল না। যাদের মনের ভিতরে তামান্না ছিল, ইচ্ছা ছিল, তারা আমির মুআবিয়ার পরে খলিফা বানাবে তার সন্তান ইয়াজিদকে। কিন্তু সন্ধির সন্ধি এবং লিখিত চুক্তির দ্বারা যেই জিনিসটা মুসলিম জাহানে জানে সেটা হলো আমিরে মুআবিয়ার পরে তো খলিফা হবেন হযরত হাসান, তাহলে কেমনে হবে, ইয়াজিদ কেমনে হবে? তখনই দুষ্ট লোকেরা দুষ্ট লোকেরা ইয়াজিদের পক্ষের লোকেরা ওই বিষয়টা যদিও কেউ বলে যে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানেন, তিনি করাইছেন, না না, সঠিক ইতিহাসের গ্রন্থে এমন কোনো কথা নাই যে আমিরে মুআবিয়া তিনি করাইছেন না, তিনি জানেন না।
কিন্তু উমাইয়া বংশের কিছু দুষ্ট লোকেরা যারা ইয়াজিদকেই চাইছিল আমির মুয়াবিয়ার পরে, আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে তাকে খলিফা বানাবে, ওরা মাইমুনা নামে একটা মহিলাকে পাঠিয়ে দিল। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতি খেলাফতি দিয়া আমিরে মুয়াবিয়ার হাতে দিয়া কুফা থেকে তিনি মদিনায় চলে এসেছিলেন মদিনায় চলে এসেছিলেন। এইদিকে তারা কি করলো, মদিনায় গিয়া মদিনায় যায় তারা আস্তে আস্তে মদিনায় ওই মহিলাটাকে পাঠিয়ে দিল মাইমুনাকে। মাইমুনা সে তো যায় ওই কি করলো, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিবির সাথে বান্ধবী আলা করলো, বন্ধুত্ব স্থাপন করে নিল। অল্প দিনের ভিতরে দুজনের মধ্যে একটা ভাব চলে আসলো। মহিলাদের মধ্যে দেখবেন অল্প সময়ের ভিতরে তারা বান্ধবী বানাইতে পারে, অল্প সময়ের ভিতরে তারা একজন আরেকজনের মন দিয়া দিতে পারে। লঞ্চের ভিতরে অল্প টাইম, কেবিনের মধ্যে একজন মহিলা আর একজন মহিলার সাথে পরিচয়, সেই পরিচয়ে দেখা গেল সারা দিন সারা রাত চলে যায় গল্প করে করে, এমনকি নামার সময় একজন আরেকজনের ধরে কাঁদেও। হ্যাঁ কাঁদে কি না? একজন আরেকজনের সাথে কান্নাকাটিও করে, কি ভাব! তাহলে বোঝা গেল মহিলাদের মধ্যে দিল নরম তো, অল্পতে ওরা একজন আরেকজনের মন দিয়া দেয়, ভালোবাসা মহব্বতের ভাবটা তাদের অন্তরে বেশি। এজন্য মা বোনদেরকে বলবো একটু হুশে ঘুষে, একটু হুশে ঘুষে, দিল নরম হলেও একটু হুশ রাখা দরকার, একটু ভাবা দরকার, পরিণাম পরিণতি কি হতে পারে সেটাও ভেবে দেখা উচিত। হারাম কোনো কিছুর ভিতরে আরাম নাই, হারামের ভিতরে শুধুমাত্র শুধুমাত্র কষ্ট, হারামের মধ্যে কোনো আরাম নাই। আরাম হলো আল্লাহ হালালের মধ্যে রাখছেন, আল্লাহর বিধানের মধ্যে রাখছেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর সাথে, বিবির সাথে এই মাইমুনা নামক গুপ্তচর যে মহিলা যে এসেছে বিষ নিয়া, ওই উমাইয়া বংশের কিছু লোকদের দ্বারা প্রভাবিত হইয়া যে তুমি যাও আর এই বিষটা গোপনে অগোচরে হাসানের খাদ্যের মধ্যে মিশাইয়া দিবা, আর বাকিটা যা করা লাগে আমরা করব, তোমার যেন দোষ না হয়, তোমার যেন কোনো দোষে না পায়, সেটা যা করা লাগে আমরা করব। মাইমুনার সাথে এমন ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেল, এখন দেখা যায় দুজন এক টেবিলে বৈশা গল্প করে, এক পাকঘরে বৈশা কানা খায়, এক পাতিলে বৈশা কানা খায়। সে তো আইসি দূরভিসন্ধি লইয়া চালাক চতুর এক মহিলা। এ ভাই, এ পানি খাইতে গেল, কয় একটু পানি দিবা মাইমুনা। মাইমুনা তো মাইমুনা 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 যখন কয় পানি দিবা, তখন হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী গালিবান জুবাইদা, সে বলতেছে যাও তুমি নিজের হাতে লইয়া পানিটা খাও।
যখন পাকঘরেও যায় ঢুকে পাতিলের মালিক হয়ে গেছে এখন মাইমুনা। যেই পাত্রে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানি দেয়া রাখতো ওনার স্ত্রী, যে যে গ্লাসের মধ্যে, এই গ্লাসে এখন মাইমুনায় পানি দেয়। এতটা বিশ্বাস অর্জন করে নিছে। এই সুযোগটারই অপেক্ষায় ছিল মাইমুনা, এই সুযোগটারই অপেক্ষায় ছিল অপেক্ষায় ছিল। ভাইয়েরা বন্ধুরা, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবির অগোচরে অগোচরে ওই পানির মধ্যে সে বিষ মিশায় রাখলো, প্রচন্ড কঠিন আকারের বিষ মিশায় রাখলো। এবং ওই রাতেই সে এই মদিনা ছেড়ে কুফায় চলে আসলো। ইমাম হাসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইন্তেকাল করেন, শহীদ হয়ে গেলেন বিষ পান করে। ভাইয়েরা বন্ধুরা, অসুস্থ হয়ে গেলেন, অসুস্থ। এর আগে ওনাকে দুইবার করা হয়েছে, দুইবার করা হয়েছে, এতটা বেশি ছিল না। এটা হলো তার লাস্ট ফাইনাল। ভাইয়েরা বন্ধুরা, হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ অবস্থায় ভাইকে জিজ্ঞেস করেছিলেন, ভাইরে একটু বলো না, কে তোমারে বিষ পান করাইছে, কে বিষ পান করাইছে? হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত শান্ত দিলের মানুষ ছিলেন, এত শান্ত, এত মুত্তাকি, এত পরহেজগার। ওযুর সময় চেহারা যার বিবর্ণ হয়ে যাইত, তিনি বলেন, ভাই আমি তোমারে বলবো না, যদি নাম বলি তাহলে তুমি তারে হত্যা করে ফেলবা, তুমি তারে হত্যা করে ফেলবা। না না, আমি চাই না, আমি যারে মনে মনে ভাবতেছি সেই যদি হয় আল্লাহ তার বিচার করবে, আর যদি সে না হয় তাহলে তুমি তারে যদি হত্যা করো আল্লাহর আদালতে তুমিও জালেম, আমিও জালেম হয়ে যাব। অতএব না, সন্দেহের কারণে আমি নাম বলতে পারবো না, যদিও আমার সন্দেহ ঠিক, কিন্তু এরপরও কিছু সন্দেহ। ভাইয়েরা বন্ধুরা, ভাইয়েরা বন্ধুরা, ইন্তেকাল হয়ে গেল হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষ পান করানোর মাধ্যমে। ওই অবস্থায় তখন বিষ পান করে এখনো সে কিন্তু দামেশ যাইতে পারে নাই, মাইমুনা এখনো দামেশ যাইতে পারে নাই, খালি একটা আওয়াজ পাইছে যে কাম গইটে গেছি গা। এমনি উমাইয়া বংশের লোকরা জায়গায় জায়গায় লোক সেট করা, সবাই বলতেছে যে ও হাই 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 ইন্না লিল্লাহ, শুনছো হাসানের স্ত্রী জুবাদা হাসানকে বিষ খাওয়ায় মেরে ফেলেছে। কে করেছে, কে করেছে, হাসানের স্ত্রী করেছে, কে করেছে, কে করেছে, হাসানের স্ত্রী করেছে, কে করেছে, এক আওয়াজ। এটা শিখায় দিছে, শিখায় দিছে তাদের লোক যে যেখানে আসিল। মদিনায়ও যার খলিফা ছিল, মদিনায় তাদের যে গভর্নর ছিল তারও এই কথা শিখাইয়া দিছে। যত জায়গায় এই কথা, সব দোষ যেন হাসানের স্ত্রীর উপরে পড়ে। আল্লাহর বান্দি সারাটা জীবন কান্না করে করে কাটায় দিছেন, কান্না করে করে কাটায় দিছেন, আর আল্লাহর কাছে বিচার চাইছেন, বিচার।
আল্লাহর কাছে বিচার চাইছেন, মালিক তুমি তো জানো আমি বিষ খাওয়াই নাই, আমি কোনো অপরাধ করি নাই, যে অপরাধ করেছে আল্লাহ তুমি তো তারে দেখছো। ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, নবী বলেন, আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এইভাবে আমার নবী রহমতের নবী পরিবারের সাথে পরিবারের সাথে আমার আপনার মহব্বত থাকতে হবে। সাবধান, নবী পরিবারের উপরে কোনো ধরনের বিন্দু পরিমাণ যদি আমাদের সন্দেহ জাগে, খারাপ চিন্তা জাগে, নিঃসন্দেহে আমি বেঈমান, ঈমান থাকবে না। নবীর নবীর ব্যাপারে যেমন আমার কোনো সন্দেহ নাই, নবী পরিবার আহলে বায়াতের ব্যাপারেও আমার কোনো অভিযোগ থাকতে পারে না। তাদের তরফ থেকে কোনো ভুল ত্রুটি আল্লাহ পাক ভুল ত্রুটি হওয়ার সুযোগই দেন নাই। আল্লাহ নবী পরিবারকে সর্বদা মাহফুজ রেখেছেন, মাহফুজ হতেই পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ মহব্বত, কি পরিমাণ ভালোবাসা নবীকে এবং নবী পরিবারকে আল্লাহ নিজে করতেন। একটা ঘটনা শুনুন। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় আল্লাহর একজন ওলি। এই জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, ভাইরা বন্ধুরা এবার শুনুন তাহলে, তিনি তো প্রথমেই আল্লাহর ওলি ছিলেন না, তিনি ছিলেন একজন বহুত বড় কুস্তিগীর। শুধু বাগদাদ নয়, আরব জুড়ে তার প্রশংসা ছিল, তার শক্তির প্রশংসা ছিল, তার বাহাদুরির প্রশংসা ছিল। বাদশা একদিন অনুষ্ঠান করলো, ঘোষণা করলো আজকে পাহলোয়ানদের প্রতিযোগিতা হবে, জুনাইদ বাগদাদির সাথে কারা কারা লড়তে চাও একটু নাম লিস্ট করো, তালিকা করো। একে একে তালিকা করে করে সবাই একে একে জুনাইদ বাগদাদির সাথে কুস্তিতে প্রতিযোগিতা করার জন্য যত শক্তিধর মানুষ ছিল আরব জুড়ে সবাই হাজির হয়ে গেল। শাহী পুরস্কার দেওয়া হবে যে জিতবে, বাদশার পক্ষ থেকে শাহী পুরস্কার। ভাইয়েরা বন্ধুরা, ওই শাহী পুরস্কারের আশায় সবাই তো এসেছে, জুনাইদ বাগদাদির সাথে তারা লড়বে। একজন একজন করে লড়ে, একজন একজন করে পরাজিত হয়, সামনে টিকতেই পারে না, টিকতেই পারে না, ধরাশায়ী হয়ে যায় এক ধাক্কাতে। সব হেরে গেল, একজন বাকি রইল। সত্তর থেকে আশি বছরের একজন বৃদ্ধ, শরীর কাঁপতেছে, একজন মানুষ, গায়ে শক্তি নাই, বড় দুর্বল। ওই মানুষটা কাঁপতে কাঁপতে আইসা বলতেছে, যাব না, আমি জুনাইদ বাগদাদির সাথে লড়ব।
অট্ট হাসিতে মানুষ হাসলো, মজাক করলো, কয় কি কত পাহলোয়ান, কত যুবক, জুনাইদ বাগদাদির সাথে হেরে হেরে যার যার পথ দেখলো, পথ ধরলো, কিন্তু তুমি কেমনে গো এই সাহস করেছো? এত বড় সাহস তুমি কেমনে করেছো? নিজের গায়ের দিকে দেখছো নি, নিজের শক্তির দিকে খেয়াল করছো নি, নিজের বয়সের দিকে একটু খেয়াল করছো নি, আর যার সাথে তুমি লড়বা তারে তুমি একটু দেখছো নি? না দেখলে একটু ভালো করে দেখে নাও। বৃদ্ধ মানুষটা তখন বলতেছে, তোমরা তো আমাকে যে যাই বলো না গো, আমি কিন্তু জুনাইদ বাগদাদির সাথে লড়ার জন্য এসেছি। আমি আমাকেও চিনি, জুনাইদ বাগদাদি কেউ আমি চিনি। মানুষেরা কয়, বাদশাহ কয়, তাহলে তোমাকে তো আমার ফিরিয়ে দেওয়ার কোনো আইন নাই, কারণ আমার আইন হলো, আমার রুল হলো যেই প্রতিযোগিতায় অংশ নিতে চাইবে তার এই সুযোগ দিতে হবে। অতএব তোমাকে আমি সুযোগ দিব, কিন্তু একটু নিজে ভেবে দেখো, তোমার জীবনের যদি কোনো ক্ষতি হয় তাহলে আমরা কিন্তু দায়ী নই, আমরা দায়ী নই, নিজে তুমি সিগনেচার করে দাও। তুমি যদি আজকে প্রতিযোগিতায় তোমার জীবনের কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় আমরা দায়ী নই, এই ব্যাপারে তুমি নিজে স্বাক্ষর করে যাও। বৃদ্ধ মানুষটা কয়, কোনো অসুবিধা নাই, আমি নিজের হাতে স্বাক্ষর করে নিলাম। এই বইলা বৃদ্ধ মানুষটা সামনের দিকে যায়। মানুষজন সবাই তো অবাক হয়ে তাকায় রইছে, এ বেটা কেমনে সাহস করলো, দেহ শরীর কেমনে কাঁপতেছে, কেমনে গোজা হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, যাইতেছে, এত বড় এত বড় পাহলোয়ানের সাথে লড়বে, সাহসটা কত বড় একটু খেয়াল করে দেখো। সামনের দিকে তিনি যাইলেন, যা যখন বাইরা বন্ধুরা সামনের দিকে দাঁড়াইলেন, দাঁড়াইয়া জুনাইদ বাগদাদিও সামনে আসলেন, জুনাইদ বাগদাদি কাছে আসলেন। এইবার বৃদ্ধ মানুষটাও তার পাশে গেলেন। যাওয়া মাত্রই দেখা গেল আস্তে আস্তে তাদের মধ্যে একটা কথা হলো। কথাটা কেউ শুনে নাই, শুনেছেন শুধু জুনাইদ বাগদাদি। জুনাইদ বাগদাদি শুনতেছেন, ওই বৃদ্ধ মানুষটা বলতেছে, জুনাইদ, আমি তোমাকে ভালো করে চিনি, কিন্তু তুমি আমাকে ভালো করে চিনো না। এরে জুনাইদ, আমার সবচেয়ে বড় পরিচয় হলো আমি নবীর বংশের লোক, আমি নবীর বংশের সন্তান, আওলাদে রাসূল, সৈয়দ বংশের মানুষ। তোমার নবীর গায়ে যে রক্ত প্রবাহিত, ওই পবিত্র রক্ত আমার দেহ প্রবাহিত রে জুনাইদ।
তাহলে একটু খেয়াল করে শোনো, আমি বৃদ্ধ মানুষ, দুর্বল অসহায়, গায়ে কোনো শক্তি নাই, তোমার সাথে লড়বার মতো আমার কোনো শক্তি নাই, আমার এই সাহসও নাই, কিন্তু একটা সাহস নিয়েই শুধু এসেছি, কারণ আমি জানি তুমি তোমার নবীর প্রতি বড় দুর্বল। তোমার ওই নবীর পরিবারের আমি একজন সন্তান, এই পরিচয় যদি তুমি জানো তাহলে তুমি আমার প্রতি রহম করবা, দয়া করবা। শুধু এক কারণে আজকে তিন দিন হয়ে যায় আমার পরিবার অনাহারে অভুক্ত, ছোট্ট ছোট্ট আমার দুইটা বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় ছটফট কররে জুনাইদ। আমি নিজেও আজকে অনাহার, একদিন নয় তিন দিন, চুলায় আগুন জ্বলে না, আমার বিবিটাও একদম কঙ্কালসার হয়ে গেছে। যদি আজকে এই প্রতিযোগিতায় আমি জিতে যাই, শাহী পুরস্কারটা যদি পাই, এর দ্বারা আমার অভাবটা দূর হবে, ঘরে খাওন যোগ খাওন আসবে, ঘরে আমার খানা আসবে, খানা জোগাড় হবে, মানুষের ঋণগুলা শোধ করা সম্ভব হবে। ও জুনাইদ, তোমার নবীর পরিবারের একজন সন্তানের, তোমার নবীর পরিবারের একজন মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তুমি কি তোমার জীবনের সমস্ত অর্জন, সুনাম, সুখ্যাতি বিসর্জন দিতে পারবা? তোমার জীবনের যে অর্জন, তোমার জীবনের যে সুনাম, ওই সুনাম সুখ্যাতি অর্জন নবীর জন্য কি কোরবানি দিতে পারবা? আজকে তোমার সামনে বহুত বড় পরীক্ষার জুনাইদ। নবীর মহব্বত বেশি নাকি জীবনের মহব্বত বেশি? নবীর মহব্বত বেশি নাকি নিজের সম্মানের মহব্বত বেশি, ইজ্জত বেশি? আজকে তোমার জীবনের পরীক্ষা সামনে এসে দাঁড়াইল, দেখা যাবে পরীক্ষায় তুমি পাশ করো না ফেল করো। যদি তুমি আমাকে এতটুকু সুযোগ দাও, তাহলে নবী পরিবারের কিছু মানুষের মুখে হাসি ফুটবে, আমার বাচ্চাগুলি ক্ষুধার যন্ত্রণা থেকে একটু বাঁচবে, ঘরে আজকে থেকে খানা জুটবে। এবার তুমি ভেবে দেখো, জুনাইদ বাগদাদি এইবার নিজের মনকে প্রশ্ন করেন, চোখ দিয়ে দর দর করে জুনাইদ বাগদাদির পানি চলে আসলো, মনটা দিলটা নরম হয়ে গেল। আর দিলে দিলে বলতেছে, রে জুনাইদ, এই দিনটার জন্যই তো তুমি বড় অপেক্ষায় ছিলা। ও জুনাইদ, এই দিনটার জন্যই তুমি জীবনে অনেক দিন অপেক্ষা করেছো, সেই দিন তোমার সামনে চলে এসেছে। আমার নবীর মহব্বত, শান, মান, মর্যাদার সামনে আমার শান মান মর্যাদার কোনো মূল্য নাই, তুচ্ছ। আমার নবীর সম্মান মর্যাদার সামনে পৃথিবীর কোনো সম্মান মর্যাদা এর কাছেও নাই। আমি আমার জীবনের সমস্ত অর্জন কোরবানি দিয়া দিব, বিনিময়ে নবীর পরিবারের কিছু মানুষের মুখে হাসি দেখতে যাই, হাসি।
তিনি ইশারা দিয়া বললেন, ঠিক আছে, আপনি যা চান তাই হবে, যা চান তাই হবে। প্রতিযোগিতা শুরু হয়ে গেল। জুনাইদ বাগদাদি বাহ্যিকভাবে শুধু মানুষকে দেখানোর জন্য শক্তি দেখাইতেছেন, মূলত তিনি আসলে শক্তি দেখান না, মানুষকে বুঝ দেওয়ার জন্য বাহ্যিক উপরে উপরে শক্তি দেখাইতেছেন, কিন্তু মূলত শক্তি না। বন্ধুরা, যেন তারা বুঝতে না পারে যে এটা একটা পাতানো খেলা, যেন বুঝতে না পারে জুনাইদ বাগদাদি তিনি কোনো চেষ্টাই করেন নাই। এ ভাই, ওনার সব চেষ্টা কৌশল উনি শেষ করার পর বৃদ্ধ মানুষটা যখন, নবী পরিবারের লোকটা যখন আস্তে করে তার একটা ঘুষি মারলো গায়ের শক্তি দিয়া, জুনাইদ বাগদাদি ধপাস করে তিন হাত দূরে মাটিতে যায়া পড়া গেলেন। মানুষজন দৌড়ে আসলো, এসে কয়, জুনাইদ কি করলা, এটা কি হলো, কিছুই তো বুঝলাম না। জুনাইদ বলে, তোমরা যারে দেখতেছো কঙ্কাল সার, আমি জানি তার ভিতরে কি পরিমাণ অদৃশ্য শক্তি আল্লাহ দিয়েছি। আমি আজকে নিজের পরাজয় নিজে মেনে নিলাম। ইনি হলেন আজকে আরবের সবচেয়ে বড় বাহাদুর। সুবহান। শাফিউ রোজ জাযা ও খতিব আম্বিয়া, শাফিউ রোজ জাযা ও খতিব আম্বিয়া, সাহেব হাউজ লিওয়াজিল খুদা রোজ আতীদ, সাহেব হাউজ লিওয়াজিল খুদা রোজ আতীদ, সাহেব আসরার উনা মুসে আকবর বরমালা, ইলমে ও আজ আউয়ালিন আখিরি আন্দর মজিদ, ইলমে ও আজ আউয়ালিন আখিরি আন্দর মজিদ, রহমাতুল লিল আলামি খন্দশ খুদাউন্দ করিম, খলক খুলক কওল ফি'ল হাদিয় সিমতে ও হামিদ। এই রাতে এদিকে শাহী পুরস্কার পেয়ে নবীর পরিবারের ওই বৃদ্ধ লোক শাহী পুরস্কার হাতে নিয়ে হাসতে হাসতে খুশি মনে তিনি বাড়ির দিকে রওনা দিলেন। অভাব দূর হলো। এই রাত্রে জুনাইদ বাগদাদি ঘুমাইলেন। স্বপ্ন যুগে আমার মরুর দুলাল রহমতের নবী মায়ার নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, রে জুনাইদ, আজকে তুমি যে কাজ করেছ, যে কাম করেছো, আমার পরিবারের একজন মানুষের মুখে হাসি দেখার জন্য নিজের জীবনের সমস্ত অর্জন, নিজের জীবনের সমস্ত সুনাম সুখ্যাতি কুরবানি দিয়া দিচ্ছ।
শুধু আমার পরিবারের কিছু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, তাদের মুখে ক্ষুধা দম, তাদের মুখে খাদ্য দেওয়ার জন্য, ক্ষুধা দূর করার জন্য তুমি যে তাদের হাসিটার বিনিময়ে তাদের হাসির সামনে তোমার জীবনের সমস্ত অর্জন কোরবানি দিয়ে দিছ, এই আমলটারে আমার আল্লাহ এত এত পছন্দ করেছে রে জুনাইদ। আল্লাহ আমাকে জানায় দিছে, তোমাকে শুধু জগতের অলির খাতায় নাম নয়, আল্লাহ জগতের সমস্ত অলিদের সর্দার তোমাকে বানায় দিছি। সুবহানাল্লাহ। জগতের সকল অলিদের সর্দার আল্লাহ তোমারে বানায় দিছে নবী পরিবারের প্রতি এতটুকু মহব্বত দেখানোর কারণে। ভাইয়েরা বন্ধুরা, জুনাইদ বাগদাদি এরপরে নিজের এতটাই তিনি ছোট করে ফেলেছিলেন, এতটাই বিনয় তার অন্তরের মধ্যে এসেছিল যে মসজিদের ভিতরে একদিন বলা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট মানুষটাকে মসজিদ থেকে বের হও। দেখা যায় সাধারণ মানুষের ভিতর থেকে জুনাইদ বাগদাদি সবার আগে মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন। ওনার পীর সাহেবকে জানানো হলো জুনাইদ এরকম করেছে। পীর সাহেব বলতেছে, এই আমলটাই জুনাইদকে জুনাইদ বানাইছে, জুনাইদকে জুনাইদ বানাইছে। সে তো নিজের ভিতরে যত অহংকার, নিজের ভিতরে যত আমিত্ব, নিজের যত বড়াই, সব সে আল্লাহ এবং রসুলের সামনে একদম কুরবানি দিয়ে দিছে। তার জীবনের সমস্ত অর্জনটারে মুহূর্তের ভিতরে ধুলায় মিশাইয়ে দিছে আল্লাহর নবীর খাতিরে। এজন্য আল্লাহ তারে এত মাকাম, এত মর্যাদা, এত উঁচু আসন আল্লাহ তারে দান করেছে। মুহররম মাস আল্লাহর কাছে সম্মানী মাস। পবিত্র কোরআনে যে চারটা মাসকে সম্মানী মাস বলা হয়েছে, এর মধ্যে একটা হলো মুহররম মাস, আর বাকি তিনটা হলো জিলকদ, জিলহজ আর রজব। ধারাবাহিকভাবে হলো তিনটা মাস, জিলকদ, জিলহজ, মুহররম, আর আরেকটা মাস হলো রজব মাস, অর্থাৎ রমজান মাসের আগে শাবান, শাবানের আগের মাসটা রজব মাস। এই চারটা মাস হলো আল্লাহর কালামের ভাষায় সম্মানী মাস। এর মধ্যে মুহররম মাস আরো সম্মানী মাস। মুহররম শব্দের অর্থই হলো সম্মানী। হারাম শব্দের দুইটা অর্থ। হারাম শব্দের কয়টা অর্থ? দুইটা অর্থ। একটা হলো সম্মানী, আর একটা হলো নিষিদ্ধ। এক হলো হারাম শব্দের অর্থ সম্মানী, আবার হারাম শব্দের আরেকটা অর্থ হলো নিষিদ্ধ। ওই যে আমরা বলি এটা হারাম, এটা খাওয়া যাবে না, এখানে হারাম শব্দের অর্থ হলো নিষিদ্ধ। আর মসজিদে হারাম, হ্যাঁ হ্যাঁ, বাইতুল হারাম, শাহরুল হারাম, এখানে যে মাসের সাথে হারাম লাগানো হয়েছে, ঘরের সাথে বাইতুল হারাম, মসজিদে হারাম লাগানো হয়েছে, এখানে সম্মানী মাস। এখানে হারাম শব্দের অর্থ হলো সম্মানী। মুহররম মাস সম্মানী মাস।
এখানে হারাম শব্দের অর্থ দুনো দিক দিয়েই নেওয়া যায়, সম্মানী অর্থ নেওয়া যায়, আবার নিষিদ্ধ অর্থ নেওয়া যায়। কেন মুহররম নিষিদ্ধ মাস? কারণ এই মাসে যুদ্ধ বিগ্রহ করা আল্লাহর তরফ থেকে হারাম ঘোষণা করা হয়েছে, এজন্য এই মাসকে মুহররম মাস বলা হয়। মুহররম মাসটা অনেক সম্মানী। আল্লাহর নবী রহমতের নবী বলেন, এবং আরবি মাসের সর্বপ্রথম মাস হলো মুহররম। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে আরবি মাসের প্রথম মাস করা হয়। আল্লাহ নবী করেন হযরত উসমান গনির পরামর্শে মুহররম মাসকে। এই মুহররম মাসে ইবাদত নফল বন্দেগীর ব্যাপারে আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী রহমতের নবী বলেন, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর নবী বলেন, উত্তম রোজা হলো রমজান মাসের পর আল্লাহর মাস মুহররম মাসের রোজা। নবী বলেন, রমজান মাসের পর সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসের রোজা। তাহলে দেখা যায় মুহররম মাসকে আল্লাহর মাস বলা হয়েছে, আল্লাহর মাস। তাহলে কত সব তুই আল্লাহর মাস, সব মাসই তো আল্লাহর মাস, কিন্তু মুহররম মাসকে আল্লাহ নিজের সাথে নিসবত করেছেন, এটা আমার মাস, আমি আল্লাহর মাস। এত সম্মানী, এত ইজ্জত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মাসকে কোন মাসের উপরে ইজ্জত দেন, কোন দিনকে কোন দিনের উপরে ইজ্জত দেন, কোন রাতকে অন্য রাতের উপরে ইজ্জত দেন, কোন মানুষকে হাজারো মানুষের ভিতরে ইজ্জত দেন, কোন জায়গাকে আল্লাহ পাক হাজারো জায়গার ভিতরে ইজ্জত দেন, সম্মান দেন। ওই সম্মানী জায়গা, ওই সম্মানী মানুষ, সম্মানী জিনিস, সম্মানী বস্তুর সম্মান রক্ষা করা যেমন দায়িত্ব, যদি অসম্মান করা হয় এর পাপও তত বেশি। আল্লাহর ঘর বাইতুল্লাহর ভিতরে ইবাদত করলে পরে যত সওয়াব, লক্ষ সওয়াব, লক্ষ সওয়াব। আবার ওই জায়গায় যদি গুনাহ করা হয়, গুনাহটা অন্য জায়গার চেয়ে এই জায়গার গুনাহটা হবে বেশি, বেশি গুনাহ, বেশি খতরনাক, বেশি খতরনাক। এজন্য ভাইয়েরা, মুহররম মাস সম্মানী মাস, এই সম্মানী মাসের সম্মান রক্ষা করা হলো প্রথম দায়িত্ব। কেমনে? কয় এই মাসে গুনাহ কইরো না, গুনাহ কইরো না, এই মাসে আল্লাহ নারাজ হয় এমন গুনাহ থেকে। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, আল্লাহ বলে এই মাসগুলাতে নিজেদের নফসের উপরে তোমরা জুলুম কইরো না। অন্য মাসে যদি একটা গুনাহ হইয়াও যায়, মুহররম মাসে তোমরা মুহররম মাসের ইজ্জত রক্ষার্থে গুনাহ কইরো না। মদ খাও, নেশা করো রে আল্লাহর গোলাম, আল্লাহ নারাজ হয় অন্য মাসে যদিও করছো করছো, মুহররম মাস আইছে, এখন আল্লাহর কাছে তওবা করো। এই মাসের ইজ্জত রক্ষায় তুমি হারাম কাজে যাইও না, মদ খাইও না, গাঞ্জা খাইও না। আল্লাহ হয়তো এতটুকুর খাতিরও তোমার উপরে খুশি হয়ে যেতে পারে, খাটিয়ে দিলে তওবা করার সুযোগ আল্লাহ তোমাকে দিয়ে দিতে পারে। ভাইরা বন্ধুরা, অন্য মাসে আমি নামাজ জামাতে পড়তাম না, এইবার মুহররম মাসের ইজ্জত রক্ষায় তুমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আইসা পড়ার নিয়ত করে ফেলো, দেখবা আল্লাহ খুশি হইয়া তোমার জীবন হয়তো বদলায় দিতে পারে, বাকি জীবন আল্লাহ তোমাকে মসজিদে আসার তৌফিক দিয়ে দিবে। এ ভাই, মুহররম মাসটা যেহেতু আমার আল্লাহর মাস, এজন্য আল্লাহর দিকে তাকায় একটু ইজ্জত।